প্রত্যহ সকাল এগারোটার পর বিদ্যালয়ে আসা সহ পড়ুয়াদের দিয়ে টয়লেটের জল তোলা ও বাজারহাট করানো সহ একাধিক অভিযোগ উঠল হাওড়ার শ্যামপুরের এই প্রাথমিক স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে।
এখন ঘড়িতে সময় দশটা চুয়ান্ন। অন্যান্য স্কুলে এই সময় প্রার্থনার ঘন্টা বেজে গেলেও শ্যামপুর উত্তর চক্রের অন্তর্গত সদাশিবপুর প্রাথমিক বিদ্যালয়ে এখনো কোনো শিক্ষক এসে পৌঁছাননি। এই স্কুলের পড়ুয়ারা এখনো পর্যন্ত স্কুল মাঠে ঘোরাঘুরি করছে। অভিভাবকদের অভিযোগ, প্রত্যহ এই বিদ্যালয়ের শিক্ষকরা দেরি করে স্কুলে আসেন। ঘড়িতে সময় দশটা পঞ্চান্ন, স্কুলের দুই শিক্ষক এই মুহূর্তে স্কুলে আসছে। স্যার, স্কুলে আসার সময় এখন দশটা পঞ্চান্ন।
হ্যাঁ, দশটা পঁয়তাল্লিশ। এখানে পাইপ লাইনের কাজ হচ্ছে না, এটা ব্যাকে ঘুরে এলাম, এখানে রেসিড রেসিড বসে গেছে।
অভিভাবকদের অভিযোগ, প্রত্যেক প্রত্যেক দিনই আপনারা দেরি করে আসেন, কি বলবেন?
অভিভাবককে ডাক,
প্রত্যেকটা অভিভাবক বলছে তো আমাদের।
আমরা সবার আগে সবার আগে।
সাড়ে দশটার পর খোলা হয় স্কুলের গেট। রোদ, ঝড়, জল, বৃষ্টির সময়ও গেটের বাইরেই দাঁড়িয়ে থাকতে হয় পড়ুয়াদের।
কিন্তু স্কুলটা এখন মানে খুবই দেরি করে খোলে, মানে দশটা অন্যান্য স্কুলে শুনেছি দশটা মানে পঞ্চান্নতে বা দশটা পঞ্চাশে স্কুলের প্রেয়ারের নিয়ম, কিন্তু এখানে হয় প্রায় এগারোটা প্রতিদিনই।
পায়খানা বাথরুমের জল এই স্কুলের চতুর্থ শ্রেণী এবং তৃতীয় শ্রেণীর পড়ুয়ারা বাথরুমে নিয়ে যায়। পাশাপাশি স্কুলের যে কোনো খাদ্যদ্রব্য, নুন, হলুদ, ডাল, তেল যখন শেষ হয়ে যায় তখন এই চতুর্থ শ্রেণীর পড়ুয়ারাই কিন্তু বাজার থেকে সেগুলো কিনে আনে। এমনই গুরুতর অভিযোগ আসছে এই স্কুলের বিরুদ্ধে। আসুন এই বিষয়ে অভিভাবকরা কি বলছে আপনাদেরকে একটু জানাই।
পড়ুয়াদেরকেই বাজার করতে পাঠানো হয়, পড়ুয়ারাই জল তোলে। তারপরে রান্নাটাও অনেকটাই দেরি করে হয়, বাচ্চারা অনেকক্ষণ ওয়েট করে, পৌনে দুটো মানে একটা পঁয়তাল্লিশের পরে এক একদিন খেতে দেওয়া হয়। এত দেরিতে করলে বাচ্চারা হয় এত দেরি? গেট তো খোলেই না, দশটা চল্লিশের পরে গেট খোলা হয়।
টানা দু বছর ধরে বিকল অবস্থায় পড়ে রয়েছে সাবমার্শাল, নেই পানীয় জলের ব্যবস্থাও। বাড়ি থেকে বোতলে করে পানীয় জল আনতে হয় পড়ুয়াদের। জল শেষ হয়ে গেলে ছুটতে হয় বাড়িতে।
অনেকবার এসে অফিসাররা দেখে গেছে স্কুলে মানে কলটা ঠিক করার জন্য। স্যারেরাও আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে স্কুল মানে হবে, স্কুলে জলের কাজ হবে, জল হবে, কিন্তু কল হবে, কিন্তু কই কোনো কিছুই তো ব্যবস্থা দেখতে পাচ্ছি না। হবে হবে সেটা শুনেই যাচ্ছি। বাচ্চারা তো এই তো স্কুল চলাকালীনই স্কুল চলছে, বাড়িতে জল আনতে যাচ্ছে, টিফিন টাইমে বাচ্চারা জল আনতে যাচ্ছে। এখন শীতকাল বলে বাড়িতে অতটা জল আনতে যাচ্ছে না, কিন্তু গরমেতে বাচ্চারা প্রত্যেকটা বাচ্চা কত দূরে দূরে বাড়ি, তবুও তারা জল আনতে যাচ্ছে। স্কুলে এসে বাড়ির বাচ্চারা ক্লাস না করে এখন জল আনতে যাচ্ছে। কি করবে, এত এই এই জল খাওয়া যাচ্ছে না, বাচ্চারা কি করবে? গরমকালে জল শেষ হয়ে যাচ্ছে, বাড়িতে জল আনতে যাচ্ছে।
হাত ধোয়ার জন্য বেসিন থাকলেও জল না থাকার কারণে বিদ্যালয় থেকে কিছুটা দূরে অবস্থিত টিউবওয়েলে হাতসহ খাবার থালা ধুতে হয় পড়ুয়াদের। অপরিষ্কার বাথরুম, টয়লেট করার পর জল দেওয়ার জন্য কল থেকে পড়ুয়াদেরই বয়ে আনতে হয় জল, কিন্তু শৌচকর্মের জন্য বাড়িতেই ছুটতে হয় পড়ুয়াদের। যদিও বিদ্যালয়ের প্রধান শিক্ষক এইসব অভিযোগ উড়িয়ে দিয়ে বলেন, উদ্দেশ্য প্রণীতভাবে স্কুলের নাম বদনাম করার চেষ্টা করা হচ্ছে।
আমি বারবার মানে অঞ্চল, পঞ্চায়েত সমিতি এবং জেলা স্তরে, মানে দু হাজার দু হাজার বাইশে যখন নতুন স্কুল খোলে তখন আমি তৎকালীন যে এসআই ছিলেন ওনার মাধ্যমে জেলাতেও পাঠিয়েছিলাম যে জলের কলটা, জলটা নোংরা, জল খাওয়া যাচ্ছে না, কিন্তু তার কোনো সদুত্তর আসেনি। এরপরে অঞ্চল বা পঞ্চায়েত সমিতি জানিয়েছি, পঞ্চায়েত সমিতি কলগুলো ওয়াশ করেছেন, কিন্তু কলগুলো যেহেতু পনেরো কুড়ি বছরের পুরানো, ফলে কলের পাইপগুলো সব ফুটো হয়ে গেছে। লোহার পাইপ ছিল তো, পাইপগুলো ফুটো হয়ে গেছে। জলটা ওয়াশ করার পরেও পিউরিফাইড মানে খাওয়ার যোগ্য জল আসছে না। এবং পঞ্চায়েতকেও বলা হয়েছে, পঞ্চায়েতও বারবার ওই ওয়াশ করেছে, নতুন কলের কোনো অ্যালটমেন্ট না থাকার জন্য নতুন কল কিছু অ্যালটমেন্ট দিচ্ছে না।
যেটা অভিযোগ যে পড়ুয়াদেরকে জল তুলে এনে বাথরুমে যেতে হয়।
জলটা কে তুলবে তাহলে? জলটা কি আমরা তুলে দেবো অভিভাবক স্টুডেন্টদেরকে টয়লেট করার জন্য?
আসলে যেটা অভিযোগ যে খাদ্যদ্রব্য, মিড ডে মিলে যে খাদ্যদ্রব্য সেগুলো যখন শেষ হয়ে যায় পড়ুয়াদেরকে বাজারে পাঠানো হয়।
না, ওটা করা হয় না। আমি নিজে যাই, আমি নিজে যাই, নিজেই আনতে যাই। এবার ওদের যদি কোনো কেনার কেনাকাটা কেনাকাটি থাকে তখন যাই, আমরা আমরা ওদেরকে পাঠাই না। এটা বাজে কথা, এটা বাজে কথা, মানে আমার নামে কুৎসা রটানো হচ্ছে। এবং আমাদের বাজারপত্র রাঁধুনিরাই করে আনে। সব বাজে কথা বলে বলে তো শুধুমাত্র হেডমাস্টার বা স্কুলের নামে কুৎসা রটাচ্ছে।
স্যার, আর একটা যেটা অভিযোগ উঠছে স্যার, প্রত্যহ এগারোটা বা এগারোটার পরে প্রেয়ার শুরু হয়, আপনারাও দেরি করে আসেন।
না, এটা এটা বাজে কথা। দশটা পঞ্চান্নের মধ্যে আমাদের প্রেয়ার প্রেয়ার আরম্ভ হয়ে যায়। আজকেও দেখেছেন দশটা পঞ্চান্নে আমরা প্রেয়ার।
আজকে স্যার এগারোটা দুয়ে আপনার প্রেয়ার শুরু হয়ে গেছে।
হ্যাঁ, আজকে আমার লেট, একটু লেট হয়েছে, কারণ বাবার খুবই অবস্থা খারাপ, হার্ট ব্লক হয়ে গেছে, অপারেশনও করা যাচ্ছে না। হ্যাঁ,
স্যার, বাকি শিক্ষকদের কথা কি বলবেন?
অপারেশন করতে টাইমে এসছে, আমি জানি না কেন লেট করলেন প্রেয়ার করতে। হুম,
স্যার, আপনাদের স্কুলে তো পাঁচজন শিক্ষক আর দুজন, চারজন শিক্ষক আর
পাঁচজন নয়, চারজন শিক্ষক, একজন এসেছে অ্যাবসেন্ট আছে আজকে। অ্যাবসেন্ট তো তুমি থাকতেই পারেন, তার তো প্রয়োজন অ্যাবসেন্ট হতেই পারে। আমি তো তাকে বাধা দিতে পারবো না।
আপনি কি নতুন বাইক কিংবা স্কুটি কেনবার কথা ভাবছেন? তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন শ্যামপুর থানার আদি ও সর্ববৃহৎ বাইক শোরুম গীতা অটোমোবাইলসে। তবে এখন আর শুধু হিরো কোম্পানির নয়, গীতা অটোমোবাইলসে আপনারা পেয়ে যাবেন Honda, Yamaha, T V S, Bajaj, Suzuki, Royal Enfield, এমনকি কেটিএম এর মতো নামি দামি কোম্পানির সমস্ত মডেলের বাইক ও স্কুটির বিপুল সম্ভার। এখানে রয়েছে সহজ কিস্তি ও ন্যূনতম ডাউন পেমেন্টে গাড়ি কেনার সুযোগও। যে কোনো মডেলের গাড়ি কিনলে পেয়ে যাবেন আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। গীতা অটোমোবাইলসের নতুন ঠিকানাটা মনে আছে তো? কল্যাণী বটতলা পেট্রোল পাম্পের বিপরীতে, গোবিন্দপুর, শ্যামপুর, হাওড়া। বিশদে জানতে আজই কথা বলুন seven four seven nine zero three four four seven four এই নাম্বারে।
সেবাব্রত ইনস্টিটিউট অফ নার্সিং, আমাদের ভিশন হল ফার্স্ট ক্লাস প্রফেশনাল এডুকেশন ও টেকনিক্যাল ট্রেনিং দেওয়া, নিজস্ব হাসপাতালে ক্লিনিক্যাল প্র্যাকটিস এবং এসএসকেএম ও ইএসআই হসপিটালে প্র্যাকটিসের বিশেষ সুবিধা। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে। আজই যোগাযোগ করুন সেবাব্রত ইনস্টিটিউট অফ নার্সিং, হাটগাছা, উলুবেড়িয়া, হাওড়া।
আপনারা দেখছেন Howrah Darpan, হাওড়ার একান্ত আপন।